আজকে তো পয়লা বৈশাখ, তো দেখি একটু আব্বা ফোন দেই, দেখি তিরিশ হাজার টিয়া লাগবি, দেখি আব্বা কি কয়। হ্যালো আব্বা,
হ্যাঁ আব্বা।
আজকে তো পয়লা বৈশাখ, আমার তিরিশ হাজার টিয়া লাগবি।
নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক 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 কো নেটওয়ার্ক network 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 কো। হ্যালো হ্যালো।
শালার আব্বাক যখনই টিয়ার কথা কই তখনই আব্বা খালি কয় যে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই।
এগাদা, তুই আমাকে কিছু করলু নাকি?
না আব্বা, বৈশাখ উপলক্ষে তিনশো টিয়া লাগবে।
আচ্ছা, বাড়িতে সে লিয়ে যাস।
শালার আব্বাক যখনই তিরিশ হাজার টিয়ার কথা কই তখনই আব্বা কানে শোনে না, যখন তিনশো টিয়ার কথা কছি তখন ঠিকই কানে শুনছে। শালার টাকলা কেপটি আব্বা আমার।